আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুদিন আগে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। সেখানে আমার বড় ভাই আমাকে বলছেন যে একজন ব্যক্তির সম্পর্কে তিনি অনেক ভালো লোক, তিনি অনেক জেন্টেলম্যান, তিনি অনেক ভালো মানুষ, অর্থাৎ তার সম্পর্কে যে একটি ধারণা তিনি আমাকে পজিটিভলি দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এই ব্যক্তিটা অনেক ভালো মানুষ। এটার মধ্যে নিশ্চয়ই একটি ফ্যামিলি পারপাস ছিল। আমি সেই ফ্যামিলি ডিসকাশন না যেয়ে আমি মূল আলোচনায় যাই। ঘটনাটি আসলে কেন বললাম? তখন আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইকে বললাম যে ভাইয়া, আমরা আসলে কাউকে ভালো বলবো না, আমরা কাউকে খারাপও বলবো না, কারণ we are not here to জাজ এনিওয়ান। কারণ আমরা আল্লাহ তাআলার কাছে কেমন এটা আমরা নিজেরাই জানি না। আমাদের দেখা যাচ্ছে যে আমরা টুপি পরি, পাগড়ি পরি, আমরা কত ধরনের আমল আখলাকের মধ্যে চলার চেষ্টা করি, কিন্তু হয়তো আমাদের কোনো কিছু আল্লাহ তাআলার কাছে কবুল হয়নি। আমরা আল্লাহর কাছে খুবই একজন খারাপ মানুষ। সো আমরা কাউকে জাজ করব না। তবে আমরা যদি কখনো দরকার হয় কোনো ডিসিশন নেওয়ার জন্য যে হ্যাঁ এই ব্যক্তির ট্রেটটা কেমন, ক্যারেক্টারিস্টিক্সটা কেমন, সে সম্পর্কে আমাদের একটা মূল্যায়ন তৈরি করতে হবে, তখন আমরা একটা প্রিন্সিপাল ফলো করব। এই প্রিন্সিপালটা হচ্ছে কোরআন এবং হাদিস অনুযায়ী। সো আমরা যদি কাউকে ভালো বা মন্দ বিচার করতে চাই, তাহলে আমাদের যে স্কেলটা দরকার, আমাদের যে প্যারামিটারটা দরকার, সো আমাদের সেই প্যারামিটারটা হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিভঙ্গি। যদি কোনো মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলের দৃষ্টিভঙ্গিতে ভালো হয়, সেই ব্যক্তি আমার কাছে খারাপ হলেও we should treat him as a good man. আর একজন ব্যক্তি আমার কাছে খারাপ, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দৃষ্টিভঙ্গি, সেই মৌলিক দৃষ্টিভঙ্গির আলোকে ভালো প্রমাণিত হয়, তাহলে আমরা তাকে ভালো বলবো। এবং আপনাকে একটু জানিয়ে রাখি যে আল্লাহ তাআলার কাছে কিন্তু সবথেকে প্রিয় ব্যক্তি তিনি যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সেই ব্যক্তি বেশি মর্যাদাশীল যে আমাকে বেশি বেশি করে ভয় করে। এবং আল্লাহ তাআলা কিন্তু জানিয়েও দিয়েছেন যে আল্লাহ তাআলাকে কারা বেশি ভয় করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আলেমের প্লুরাল হচ্ছে ওলামা, নিশ্চয়ই ওলামারা আমাকে বেশি ভয় করে। এই ওলামা বলতে বুঝিয়েছেন যে আল্লাহ তাআলা সম্পর্কে সম্মুখ ধারণা রাখে, প্রয়োজনীয় মাসলা মাসাইল জানে, তারাই আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করতে পারে। আমরা মনে করব আমরা নিজেরা কেমন, আমরা নিজেদেরকে জাজ করব যে আমরা কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতে কি নিজেদেরকে ভালো মনে করতে পারি? যদি আমরা ভালো মনে করতে পারি তাহলে we are okay.
আর যদি আমরা নিজেদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিভঙ্গি অনুসারে নিজেদেরকে ভালো মনে করতে না পারি, তাহলে we are not that good. তখন আমাদেরকে আরও বেশি বেশি আল্লাহওয়ালা হতে হবে, বেশি বেশি পরহেজগার হতে হবে, বেশি বেশি মুত্তাকি হতে হবে, বেশি বেশি আমল করতে হবে। এবং যদি কোনো কারণে আমাদের কারোর সম্পর্কে কোনো মন্তব্য বা অ্যাটিটিউড তৈরি করতে হয়, ইভালুয়েশন করতে হয়, তখন আমরা শুধু একটি প্যারামিটার ধরে রাখব, সেটি হচ্ছে কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামিক প্রিন্সিপালস মেনে যার অ্যাক্টিভিটিস, ক্যারেক্টারিস্টিক্স, থিঙ্কিং, অ্যাটিটিউড এই সব কিছু ইসলামমুখী হয়ে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে ভালো, আল্লাহ তাআলার দৃষ্টিতে ভালো হয়ে যাবে, তখন কেবলমাত্র আমরা তাদেরকে ভালো মনে করব। আমার সাথে দুইবার ভালো ব্যবহার করলো, 10 বার সালাম দিল, হাদিয়া তোহফা দিল, আমার দৃষ্টিতে ভালো বলেই একজন মানুষ ভালো এইটা হইতে পারে না, এটা ফ্যাক্টও না। সো আমরা একটা জিনিস খেয়াল রাখবো, আজকে কোনো ব্যক্তি যদি আমার কাছে ভালো হয়, তার ব্যক্তিগত কোনো স্বার্থ থাকতে পারে, তার চারিত্রিক বৈশিষ্ট্য এরকম, সে মানুষের সাথে ভালো ব্যবহার করে। কিন্তু একজন মানুষ সে মানুষের সাথে ভালো ব্যবহার করছে, আপনাকে গিফট দিচ্ছে, হাদিয়া তোহফা দিচ্ছে, সমাজসেবামূলক কাজ করছে, কিন্তু সে নামাজ পড়ছে না, সে আমল করছে না, সে কোনো ইবাদত করছে না, সে মসজিদে যাচ্ছে না, সে জাকাত দিচ্ছে না, নামাজ আদায় করছে না, হজ করতে যাচ্ছে না, অথচ তার ব্যবহার ভালো। আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যাদের ব্যবহার ভালো, আচরণ ভালো, কিন্তু সে নামাজ পড়ে না, আমলে ত্রুটি আছে, সে দাড়ি রাখে না, সে মসজিদ মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখে না, বা সে ক্লাবের সাথে সম্পৃক্ত, সে সোশ্যাল বিভিন্ন অর্গানাইজেশনের সাথে জড়িত, সে বিভিন্ন এনজিওর সাথে জড়িত, সে মানুষের জন্য ভালো কাজও করছে। What does this mean? যে সে একজন ভালো মানুষ? তখন আমাদের দেখতে হবে যে তিনি ইসলামিক যে প্রিন্সিপালসগুলো আছে, রুলস আছে, এইটা মানার ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে কিনা। তিনি যদি ইসলামিক রুলস, রেগুলেশনস, প্রিন্সিপালসের মধ্যে থেকে তার লাইফস্টাইলটাকে মেনটেন করেন এবং যার আখলাক, আচার আচরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যায়, আল্লাহ তাআলা যেমন চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন চান তেমন অ্যাক্টিভিটিস, ক্যারেক্টারিস্টিক্স, তার লাইফস্টাইলস মিলে যায়, তাহলে আমরা তাকে ভালো মানুষ মনে করতে পারবো। সো আমার আপনার কাছে ভালো, এটা ভালো নয়। ভালো is a relevant word. একজন ব্যক্তি আপনার কাছে ভালো হইতে পারে, সে আরেকজনের কাছেও খারাপ হতে পারে। আপনি পছন্দ করেন আপনার সাথে হেসে কথা বলুক, আরেকজন ব্যক্তি পছন্দ করতে পারে আমার জন্য সে টাকা পয়সা আনুক, আমার জন্য সে বিভিন্ন গিফট নিয়ে আসুক, আমার জন্য বিভিন্ন তোহফা নিয়ে আসুক। বিভিন্ন ঘটনা অনুসারে, বিভিন্ন প্রয়োজন অনুসারে একজন ব্যক্তি বিভিন্ন বিভিন্ন সুবিধা পাওয়ার মাধ্যমে, যার কাছ থেকে যে উপকারটা পেয়েছে সেই উপকার পাওয়ার মাধ্যমে তাকে ভালো মানুষ মনে করছে। ভাই, এটা তো ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আপনার একটা পারসেপশন, পারসেপশন আর ফ্যাক্ট এক না।
সো আমি যদি কাউকে ভালো মনে করি তাহলে এটা হচ্ছে আমার পারসেপশন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে কোনো ব্যক্তি যদি আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামিক নিয়ম কানুন এবং লাইফস্টাইলের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে, আল্লাহ তাআলা যেমন চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন চান, ইসলাম যেমন চায়, তেমন যদি তার কার্যকলাপ, আচরণবিধি, তার চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, কেবলমাত্র তখনই আমরা তাকে ভালো মনে করব। আল্লাহ তাআলা এইভাবে করে ভালো মন্দের বিভাজন বুঝে সেই ভালো মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।